করছে। তাৎপর্য, বর্তমানে পাশ্চাত্য দেশের হিপিরা এই বর্ণনার সঙ্গে ঠিক মিলে যায়। তারা দায়িত্বহীন এবং অসংযত। হ্যাঁ, পাশ্চাত্য দেশের কথা আমি বললাম, হিপিরা স্নানই করতে, তারা স্নান করে না, তত্ত্বজ্ঞানের অবজ্ঞা করে। তারা তাদের মন গড়া জীবনশৈলী ও ধর্ম মত তৈরি করে। আধুনিক যুগের এই সমস্ত হিপিরা পরমহংস রূপে লীলা বিলাসকারী ভগবান ঋষভদেবের অনুকরণকারী রাজা অর্হতের বংশধর। বিদেশে পোশাক আশাকও নেই বললেই চলে। আর সেটাই আমাদের ভারতীয় কালচার না, আমাদের বর্তমান বাঙালি কালচারও সেটাকেই অনুসরণ করছে। বর্তমান পাশ্চাত্য দেশের হিপিরা, রাজা অর্হত বিচার করে দেখেননি যে ভগবান ঋষভদেব যদিও উন্মাদের মতো আচরণ করেছিলেন, কিন্তু তার বিষ্ঠা ও মূত্র এতই সুগন্ধ ছিল যে তা বহু যোজন বিস্তৃত স্থানকে সুরভিত করেছিল। একটা দিক তো গ্রহণ করেছে, আর একটা দিক বিচার করে দেখো কে ছিলেন উনি। তুমি এখানেই পরীক্ষা পেয়ে যাবে। ঋষভদেবের পায়খানা প্রস্রাবের সুগন্ধ আর তোমার পায়খানা প্রস্রাব গন্ধ না সুগন্ধ? রাজা অর্হতের অনুগামীদের বলা হয় জৈন। পরবর্তীকালে অন্য অনেকে তাদের অনুসরণ করেছিল, বিশেষ করে বর্তমান সময়ের হিপিরা, যারা এক প্রকার মায়াবাদী, কারণ তারা নিজেদের ভগবান বলে মনে করে। এই প্রকার মানুষেরা বেদের প্রকৃত অনুগামী আদর্শ ব্রাহ্মণদের শ্রদ্ধা করে না, এমনকি তাদের পরব্রহ্ম পরমেশ্বর ভগবানের প্রতিও কোনো শ্রদ্ধা নেই। এই কলিযুগের প্রভাবে তারা নানা প্রকার মন গড়া ধর্মমত তৈরি করে।
11। তে চ হরভক্তনয়া নিজ লোক যাত্রয়ান্ধ পরম্পরা পরয়া সশস্তমসন্ধে স্বয়মেব প্রপতিসন্তি। এই সমস্ত নরাধমেরা বেদ বিরোধী ধর্মমত প্রবর্তন করে, তাদের মন গড়া মতবাদের অনুসরণ করে তারা আপনা থেকে ঘোর তমিশ্র প্রবিষ্ট হয়। এগুলো ভগবদ্গীতা 16 অধ্যায়ে আলোচনা হয়েছে, শ্লোক 12। এই সমস্ত অপধর্ম বিধর্ম এগুলো অনুশীলন করে কি লাভ? না তারা তমিশ্র অন্ধ তমিশ্রতে। ক্ষিপামি অজস্র অশুভম লোকে, ভগবদ্গীতা ভগবান বলে তাদেরকে নরকে, বা আমাদের কবিতায় একটা গানে বলা হয়, কিবা জ্যোতি সতী কিবা নিচ জাতি, যে হরি নাহি ভজে। বড় বড় জ্যোতি সন্ন্যাসী লোক, তারা কিভাবে লোককে ভুল পথে গাইড করছে। মানুষ ভগবান, মানুষের সেবা করো, সেই সমস্ত যে কি বলে নরনারায়ণ সেবা, জীব সেবা, শিব সেবা, কত কথা দিয়ে মানুষের মন জয় করে প্রকৃত ধর্ম থেকে তার দূর সরিয়েছে। সেই বড় বড় জ্যোতি সন্ন্যাসী যাদেরকে বহু মানন করে লোক, কিবা জ্যোতি কিবা সতী, সতী নারী, যে হরি নাহি ভজে, ভবে জনমিয়া জনমিয়া রৌরবে পড়ি মজে। তারা বড় বড় গলাবাজি করলেও তাদের গতি কিন্তু নরক, নরক গতি, নরকে তাদের যেতেই হবে। কোন নরক? তাদের জন্য আলাদা প্রকোষ্ঠ রাখা হয়েছে। কোন নরক? তাদের নরকের প্রকোষ্ঠের নাম হচ্ছে রৌরব। ওইটা একটু বড়, কেননা গুরুদেব অনেক শিষ্য নিয়ে যাবেন তো, হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার তাদের, সবাইকে যেতে হবে না, এখানে একদম লেখা হয়ে গেছে তারা কোন নরকের কোন প্রকোষ্ঠে যাবে। রৌরবে পড়ি মাঝে, কিবা জ্যোতি সতী কিবা নিচ জাতি, যে হরি নাহি ভজে, ভবে জনমিয়া জনমিয়া রৌরবে পড়ি মাঝে। রৌরব নরকে যাবে। আরেকটা শ্লোক পড়ি।
অয়ম অবতার রজস প্লুত কৈবল্য প্রশিক্ষণার্থম। এই কলিযুগে মানুষেরা রজ ও তমগুণের দ্বারা আচ্ছন্ন। ভগবান ঋষভদেব তাদের মায়ার বন্ধন থেকে উদ্ধার করার জন্য অবতরণ করেছিলেন। কলিযুগের লক্ষণ সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধের তৃতীয় অধ্যায়ে ভবিষ্যৎবাণী করা হয়েছে। লাবণ্য কেশ ধারণম, অধপতিত জীবেরা কিভাবে আচরণ করবে সে সম্বন্ধে বলা হয়েছে, তারা লম্বা চুল রেখে নিজেদের খুব সুন্দর বলে মনে করবে এবং তারা জৈনদের মতো কেশ উৎপাটন করবে। উৎপাটন বা সেটা জানলাম না, উৎপাটন মানে কি। তারা অত্যন্ত নোংরা থাকবে, তাদের মুখ পর্যন্ত ধোবে না। জৈনরা বলে যে ভগবান ঋষভদেব হচ্ছেন তাদের আদি গুরু। মুখ ধোবে না। এখন সব টিস্যু পেপার হয়ে গেছে। আর বিজনেস বাড়ছে আমাদের ডেন্টিস্ট ডাক্তারদের, মুখ ধোয় না, আর মুখে বিভিন্ন প্রকার রোগ ব্যাধি, দাঁতের রোগ। এখন আরেকটা বিজনেস খুব বড়ভাবে চলছে, ডেন্টিস্ট। তারা বলে যে তাদের আদি গুরু হচ্ছেন ঋষভদেব। তারা যদি ঋষভদেবের ঐকান্তিক অনুগামী হয় তাহলে তারা নির্দেশ পালন করা তাদের অবশ্যই কর্তব্য। এই স্কন্ধের পঞ্চম অধ্যায়ে ঋষভদেব তার 100 পুত্রদের মায়ের বন্ধন থেকে মুক্ত হওয়ার উপদেশ দিয়েছেন, হরিভজনের কথা বলেছেন। এবং শুধু তাই না, তিনি বলেছেন যে যে ব্যক্তি তার নিকটস্থ জনকে যদি সে ঠিকমতো ভগবত ভক্তির পথে পরিচালিত না করে, সে গুরু নয়। হ্যাঁ, গুরু ন সস্যাৎ, পঞ্চম অধ্যায়ে 18 নম্বর শ্লোকে, গুরু ন সস্যাৎ, সে গুরু নয়। স্বজন ন সস্যাৎ, সে স্বজন নয়। পিতা ন সস্যাৎ, জননী ন সস্যাৎ, দৈবং ন তৎস্যাৎ, ন পতিশ্চ সস্যাৎ, ন মোচয়েৎ য সমুপেত মৃত্যুম। যে নিকটবর্তী মৃত্যু থেকে উদ্ধার করতে পারে না সে গুরুদেব, স্বজন, পিতা মাতা নয়।
কেউ যদি প্রকৃতই ঋষভদেবের অনুগমন করেন তাহলে তিনি অবশ্যই মায়ের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যাবেন। কেউ যদি পঞ্চম অধ্যায়ের বর্ণিত ঋষভদেবের উপদেশগুলি অনুসরণ করেন তাহলে অবশ্যই তিনি মুক্ত হবেন। এই সমস্ত অধপতিত জীবদের উদ্ধার করার জন্য ঋষভদেব বিশেষভাবে অবতীর্ণ হয়েছিলেন, কিন্তু ভুলভাবে গ্রহণ করলে কি করা হবে? তো মোটামুটি 12 পর্যন্ত আমরা পড়লাম, যেখানে বলা হয়েছে জৈন ধর্ম কি করে প্রবর্তন হলো এবং অর্হৎ ঋষভদেবের অনুকরণ করে সে একটা মত পথ প্রচার করে দিয়ে গেছে, সেই জৈন ধর্মে উলঙ্গ থাকা এবং জৈন ধর্মের গতি সম্বন্ধেও শুকদেব গোস্বামী তুলে ধরলেন। তারা ঘোর তমিশ্র নামক নরকে প্রবিষ্ট হবে এবং তাদের আচার আচরণ বেশভূষা ডিটেলস এই শ্লোকগুলিতে তুলে ধরা হয়েছে। এবং সেই সঙ্গে বলা হলো যদি প্রকৃতই ঋষভদেবকে অনুসরণ করতে হয় তো এর আগের অধ্যায়ে ঋষভদেব তার পুত্রদের উদ্দেশ্যে যে শিক্ষা দিয়েছেন, নাহম দেহ দেহ ভজান্নি লোকে কষ্টান কামান অর্হতে বীরভুজাম যে, হে পুত্রগণ, এই জগতে একটু ইন্দ্র সুখ ভোগের জন্য এত কঠোর তপস্যা করে, পড়াশোনা, চাকরি করে, ঘর বেঁধে সুখ লাভ করতে, এটা অনায়াসেই শুকর কুকুর তারা অনায়াসে লাভ করে। তারা কখনো পড়াশোনা করে না, চাকরিও করে না, ঘরও বাঁধে না, তারা লাভ করে। তপো দিব্যম পুত্রকজন সত্যম শুদ্ধেত ব্রহ্ম সৌখম তো অনন্তম। হরির তপস্যা করো, এই তুচ্ছ সুখকে পরিত্যাগ করে হরি তপস্যা করে নিজের জীবনকে আনন্দময় করো, সেই শিক্ষা দিয়েছেন। তাই প্রভুপাদ বললেন বা শুকদেব গোস্বামীও বলছেন, যারা প্রকৃতই তারা নিজেদেরকে মনে করে যে আমরা ঋষভদেবের পরম্পরা বা ঋষভদেবের অনুগামী, মোটেই না। তারা একটা নিজের মন গড়া এই উলঙ্গ ধর্ম, জৈন ধর্ম প্রচার করে গেছেন, যার গতি অত্যন্ত ভয়ঙ্কর। আজকে এই পর্যন্ত রাখি।
তো একটা প্রশ্ন রয়েছে, গতকালকে উত্তর দেওয়া সম্ভব হয়নি। তার আগে গীতা দানের স্কোর কুম্ভমেলাতে আজকে উদ্বোধন হয়ে গেল গীতা দান কার্যক্রম। অনেক বড় বড় সন্ন্যাসী, ইস্কনের সন্ন্যাসী এবং লোকাল গভর্নমেন্ট অফিসার তারা উদ্বোধন করলেন ইস্কনের কুম্ভমেলা ইস্কনের কার্যকলাপ, হরিনাম বিতরণ, প্রসাদ বিতরণ এবং গীতা বিতরণ। সে গীতা বিতরণ কার্যে যারা অংশগ্রহণ করেছেন, গীতা দান করেছেন, তাদের মধ্যে অভয় বিশ্বম্বর দাস 6টি গীতা, তপতি খান 9টি গীতা, অরূপ বেরা 2টি গীতা, অনিমা পাল 22টি গীতা, রাজেশ্বরী চিত্রা দেবী দাসী 52টি গীতা, রঞ্জন ঘোষ 5টি গীতা, সুপ্রিয় রায় 11টি গীতা, রেবতী প্রিয়া দেবী দাসী, রূপেশ্বরী রাধিকা দেবী দাসী, লীলাময় গৌর সুন্দর দাস তিনজন মিলে 15টা গীতা, সুজিত ভূঁইয়া 9টি গীতা, অমৃতা মণ্ডল 6টি গীতা, রানু নন্দী 2টি গীতা, সবিতা দাস 2টি গীতা, মৃদুলা নাথ কলকাতা থেকে 2টো গীতা, মীরা মণ্ডল কলকাতা থেকে 3টি গীতা, একটা গুপ্তদান এসছে 5টি গীতা, গোবিন্দ মণ্ডল 5টি গীতা, শোভাময়ী চম্পকলতা দেবী দাসী 4টি গীতা, রাক্ষিত 11টি গীতা, পদ্মপ্রিয়া 2টি গীতা, ডিএস দেশিকান 21টি গীতা, রাধিকা সরি তুলসী নাগ 1টি গীতা, বিশ্বজিৎ দলুই 4টি গীতা, শান্তনিমাই দাস 64টি গীতা সিঙ্গাপুর থেকে, কমল সামন্ত 2টি গীতা, অর্ণব গোস্বামী 4টি গীতা, প্রশান্ত ব্যানার্জি 11টি গীতা, অশ্বিনী কুমার ওঝা 2টি গীতা, অরূপ পাল 4টি গীতা, জগৎপ্রিয়া কেশবী দেবী দাসী 2টি গীতা, রূপা সেনগুপ্ত 1টি গীতা, বিষ্ণু পালক দাস 1টি গীতা, মধুরিমা মণ্ডল 1টি গীতা, নারায়ণী অশোক 4টি গীতা, 10টি ছোট বই, সুমন পাত্র 11টি গীতা, অনুরাধা অনুত্তমা দেবী দাসী 2টি গীতা, সৌমেন দাস 1টি গীতা, অসিত দুয়ারি 2টি গীতা, হরবীর প্রসাদ সর্বানা 21টি গীতা, রূপময়ী সুদেবী দেবী দাসী 10টি গীতা, 100টি স্মল বুক, মৌলিক যোশী ওমান থেকে 36টি গীতা, কলহংসী ললিতা দেবী দাসী 3টি গীতা, হরিচন্দ্র রায় 4টি গীতা, বসন্ত রায় 12টি গীতা, রুক্মিণী 6টি গীতা, জ্যোতি নবীন 4টি, কাস্তুরী বাই 11টি, ধনঞ্জয় কেম 11টি গীতা, নন্তবাগ 1টি গীতা, পলি ঘোষাল 1টি গীতা, বহু করুণা নিতাই দাস 20টি গীতা, মঞ্জরি কৃষ্ণ সবিনী দেবী 2টি গীতা, অনুজানাথ 4টি গীতা, সদানন্দিনী কেশবী দেবী দাস 2টি গীতা, অপূর্ব আনন্দ 4টি গীতা। তো যারা যারা গীতা দান করেছেন, আপনাদের এই গীতাগুলি কুম্ভমেলায় এখন থেকে দান কার্য শুরু হলো। আগামী 10 ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের মেলা থাকবে, গীতা দান চলবে। তো আপনাদের নামে বিশেষ পূজাও এখানে অর্পণ হবে একটা তিথিতে, শ্রী শ্রী বেণীমাধব ভগবানের চরণে। সেই সঙ্গে গীতা বক্তা ভগবান কৃষ্ণের চরণে প্রার্থনা করি আপনাদের আপনাদের পরিবারের মঙ্গল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আপনারা চেষ্টা করবেন আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই, তো সবাই যে আপনাদের পরিচিত জনকেও গীতা দানে নিযুক্ত করবেন। একটা প্রশ্ন নরোত্তম দাস মেদিনীপুর থেকে, প্রভুজি প্রণাম। অনেকে শুধু রাম নাম রাম রাম রাম, আবার কেউ রাধা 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 মুখে জপ করতে থাকে। আমি যদি শুধু কৃষ্ণ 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 মুখে জপ করতে থাকি, কোনো লাভ পাওয়া যাবে কিনা? যদি অনুগ্রহ করেন। আজকেই বললাম, আজকেই পড়া হলো। নিজের মন গড়া মত পদ বা মন্ত্র তৈরি করেন না। মহাপ্রভু যে হরিনাম প্রচলন করেছেন, বেদ থেকে দৃষ্টান্ত দিয়ে ওই হরিনাম করবেন, অন্য কোনো মন্ত্র আপনি জপ করবেন না বা কাউকে শেখাবেন না। মহাপ্রভু বলেছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইহা বই আর না বলিবা, এই হরিনাম ছাড়া অন্য মন্ত্র জপ করবে না, না বলাইবা, অন্য কাউকেও করাবে না, কেবল হরিনাম জপ করবেন। হরিনামেই সিদ্ধি লাভ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। তো এই পর্যন্ত রাখি, পরবর্তী ক্লাস আসবো কালকে, চেষ্টা করব একটা টকশো করতে, দেখি কালকে এই কুম্ভ মেলায় টকশো শোনানো যায়।